নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব শুকনো চালের গুঁড়ো দিয়ে ফুলকো ফুলকো চিতই পিঠার রেসিপি। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি এইভাবে চিতই পিঠা বানালে কখনো ফেল হবে না। আজকে যে পিঠাটা আমি তৈরি করছি দেখুন কতটা সুন্দর জালিদার হয়েছে। তো এই চিতই পিঠা বানানোর জন্য আমি যে চালের গুঁড়াটা ব্যবহার করেছি এটা আমাদের বাড়ির চালের গুঁড়া। তো এই চালের গুঁড়াটা আমি নিচ্ছি এখানে। তো আমি অনেকটা পরিমাণে পিঠা তৈরি করব, এই জন্য আমি এক গামলার মতো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো গুঁড়াটা নেবেন। তো চালের গুঁড়াটা নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দেখতে থাকুন ভিডিওটা, আশা করি এইভাবে পিঠা বানালে সবার পিঠা ফুলকো ফুলকোভাবে তৈরি হবে। তো আমি এখানে চুলায় জল গরম বসিয়ে দিয়েছি আর আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। পিঠার মধ্যে কিন্তু লবণ দিলে অন্যরকম একটা টেস্ট হয়। তো যেরকমভাবে জলটা নখে মানে সহ্য হয়, নখটা ডুবালে এরকম উসু উসু গরম জলটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি বেশ কিছুটা পরিমাণ জল দিচ্ছি। এমনভাবে জলটা দেবো যাতে এটা মানে মাখো মাখো হয়। আর এটা কিন্তু আমি অনবরত দশ মিনিটের মতো খুব ভালোভাবে জল দিব আর মেখে নিব। এই গোলাটা কিন্তু আমি প্রথমে পাতলা করব না, এরকম মাখো মাখো করে ভালো করে মেখে নেবো। আর এই মাখাটার উপরে কিন্তু এই চিতই পিঠা ফোলা নির্ভর করে। তো খুব ভালোভাবে আমি অফ ক্যামেরায় মেখে নিব, যেহেতু এটা কিছুক্ষণ ধরে মাখতে হবে আর ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য কিন্তু আমি অফ ক্যামেরায় এটা আরও বেশি ভালো করে মেখে নিচ্ছি। আপনারা এইভাবে মাখবেন। তো এটা আমি দশ পনেরো মিনিট ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এটা দশ মিনিটের মতো আবারও ঢাকা দিয়ে রেখে দেবো। তো ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর আমি চিতই পিঠা যে ছাঁচে আমি চিতই পিঠাটা তৈরি করবো ওটা আমি রেডি করে নেব। তো এটা একটা চিতই পিঠার ছাঁচ সবাই চেনে। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের যে গুঁড়াটা হয় ওই গুঁড়াটা, ওই গুঁড়াটা দিয়ে আমি এটা পুড়ে নেব। এই গুঁড়াটা এই চিতই পিঠার এই ছাঁচের মধ্যে দিয়ে পুড়ে নিলে পিঠা খুব সুন্দরভাবে উঠে আসে। তো এই জন্য আমি এভাবে পুড়ে নিলাম। নিয়ে এটা আমি এখন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। তো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরপর যে আমি আবারও চুলায় বসিয়ে দিয়েছি। আর এটা ততক্ষণ গরম হোক, আমি গুঁড়া যে গোলাটা তৈরি করেছি ওটা আবারও ভালোভাবে রেডি করে নেব।
তো দশ মিনিট পর আমি আবার ঢাকাটা খুলে দিলাম। আবার এটা আমি আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালোভাবে মাখতে হবে। আমি আবারও দশ মিনিটের মতো এটা ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই ব্যাটারটা আমি আরও গোলাটা পাতলা করে নেব। এখন কিন্তু ঘন আছে, যেহেতু আমার গামলাটা ভরে গেছে, আমি অন্য একটা থালায় এটা আর উঠিয়ে রাখবো কিছুটা পরিমাণ রেখে আমি জল দিয়ে এটা আমি আবারও পাতলা করে নেব। তো এটা কিন্তু এখন ঘন আছে, এ পর্যায়ে ভাজলে কিন্তু হবে না। তো পাতলা করে নিয়ে আমি আবারও মেখে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালোভাবে মাখতে হবে। এটা যত বেশি মাখা যাবে পিঠাটা তত সুন্দর হবে। তো ছাঁচটা আমার তেতে গেছে, এর মধ্যে আমি একটু একটু করে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। তেল দেওয়ার পর আমি এর মধ্যে এই গোলাটা দিয়ে দিব। তো আপনার চাইলে হাতা দিয়ে দিতে পারেন। আমি একটা বাটি নিয়েছি, আর বাটি ভরে গোলাটা উঠিয়ে নিয়ে সবগুলো ছাঁচে আমি এভাবে ভরে ভরে দিচ্ছি। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এটা আমি তিন থেকে চার মিনিটের মতো অপেক্ষা করবো এটা হওয়ার জন্য। তো দেখুন চার মিনিট পর পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে, নো ফেইল, প্রত্যেকটা পিঠাই সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। তো এইভাবে আমি সবটা পিঠাই ভেজে নিব। আর যেহেতু আমার অনেকগুলো পিঠা ভাজতে হবে, তো সবগুলো দেখালে আপনাদেরও বিরক্ত লেগে যাবে, সেই জন্য আমি অল্প কিছুটা পিঠা ভেজে আমি দেখিয়ে দিলাম।
তো আর এই পিঠাগুলো ভাজার পর কিন্তু আমি দুধ আর গুড় দিয়ে এটা জাল করব। তো ততক্ষণ আমি কিন্তু ভিডিওটা করিনি, শুধু ভাজাটা আমি দেখিয়েছি। তো এইভাবে প্রতিটা প্রত্যেকবার পিঠাগুলো ফুলে ফুলে উঠেছে, আমি এইভাবে ভেজে নিয়েছি। দেখুন একটা পিঠাও কিন্তু ফোলা বাদ যায়নি, সবগুলোই সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এই পিঠার ছাঁচে পিঠা ভাজলে একবারে সাতটা পিঠা উঠে আসে, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এই তো আজকের মতো এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায়।